না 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 না,
কালকে যারা যারা আমার ব্লগটা দেখেছো তারা অবশ্যই জানো যে আমাদের বাড়িতে কি হচ্ছে। আর হ্যাঁ, এখানে দেখো গুসাই দাদা এখন শরবত বানাচ্ছে, যারা কিনা রান্না করছে সেই সকাল থেকে। আর এই গরমে আজকে ভালোই রোদের তাপ ছিল, তো খুব বেশি গরম না, মানে টুকটাক আর কি। তো দেখো এখন গোসাই দাদা শরবত বানাচ্ছে, এটা সবার জন্য।
এইটা একটু ট্রান্সফার করবা। এই নিচে একটু ট্রান্সফার।
আমি করে দিচ্ছি, দাঁড়াও, টেনশন নেই লেনে কা। ও কোনো আমার একটু করে দে ভিডিও, মা তা ওই মশাই এসে ধর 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 আমার করে দে, নমস্কার কর।
চালানি।
ভালো আছে? মাথায় রয়েছে একই গামছা।
আমি মনে করি সাজগোজের মধ্যে মেইন যে পার্টটা হচ্ছে হেয়ার স্টাইল। দেখবে হেয়ার স্টাইলটা যদি ঠিকঠাক হয় না, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর আমি না ভিজা চুলে হেয়ার স্টাইল করা একদমই পছন্দ করি না। বাট আমি যে হেয়ার ব্রাশটা ইউজ করি সেটা one hair tool for all your hair needs is not amazing. এখন তোমরা ম্যাজিকের মতো প্রফেশনাল হেয়ার স্টাইল করতে পারবে একদম ঘরে বসেই। আর যেটা কিনা ম্যাজিকের মতো কাজ করবে সেটা হচ্ছে আগারোর HV2179 professional volumizer hair dryer. এটা rose gold and black colour কম্বিনেশনে আছে আর দারুণ ক্লাসি দেখতে। আচ্ছা, এই হেয়ার ড্রায়ারের সাথে একটা ম্যানুয়াল আছে, সেটা পরে তোমরা ইউজ করবে যারা কিনা ফার্স্ট টাইম ইউজ করছো। এই হেয়ার ব্রাশটা যেমন তাড়াতাড়ি হেয়ার ড্রাই করে, তার সাথে সাথে হেয়ারে ভলিউমও এনে দেয় এবং ভলিউমাইজার হেয়ার ড্রায়ার দিয়ে কিন্তু নিজের ইচ্ছা মতো হেয়ার স্টাইল লুক আনতে পারবে। আর যখন তোমরা হেয়ারটা ড্রাই করবে তখন একটা জিনিস লক্ষ্য করবে যে তোমাদের হেয়ার আগে থেকে স্মুথ হচ্ছে এবং যে হেয়ারের ফ্রিজনেসটা থাকে ওটা কিন্তু কমিয়ে দেবে। আর জানো তো, এটার বেস্ট পার্ট হচ্ছে এটা না স্কাল্পটাকে একদমই গরম করে দেয় না অন্যান্য হেয়ার ড্রায়ারের মতো, যেগুলোতে কনসেন্ট্রেটেড নজেল থাকে। সেহেতু এটা ব্রাশ, তাই এটা কিন্তু হিটটাও ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যায়।
আর
অ্যান্টি স্কল্ডিং টিপের জন্য হেয়ার স্টাইলিং করলেও কিন্তু ব্রাশটা হাতে ধরে করলেও কোনো গরম লাগবে না। এই হেয়ার ড্রায়ারটা অ্যাডজাস্টেবল তিনটি হিটে, low, medium and high temperature. এটা না হেয়ারকে আগে থেকে বেশি শাইন করে তুলবে এবং কিন্তু যে হেয়ারের ফ্রিজনেস থাকে ওটাও কিন্তু কাটিয়ে তুলবে। তাছাড়া তোমাদের হেয়ারকে কিন্তু ময়শ্চারাইজ করবে। এটাতে সুইভেল পাওয়ার কোড আছে, যেটা তুমি 360 ডিগ্রি কিন্তু মুভ করতে পারবে। আর দেখতেই পাচ্ছ কর্ড লেন্থটাও কিন্তু অনেক বেশি লম্বা এবং দেখতেই পাচ্ছ আর্গোনমিক ডিজাইনের হ্যান্ডেলটা ধরেও কিন্তু ইউজ করতে খুবই ইজি। তাছাড়াও এটি ভীষণই লাইট ওয়েট, কোনো প্রবলেমই হয় না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারের অবস্থাটা ঠিক কিরকম, একদম কাকের বাসা, একদম ড্রাই হয়ে আছে। এটাকেই কিন্তু এখন শাইন করে তুলবো শুধুমাত্র এই হেয়ার ড্রায়ারটা দিয়েই। আর তোমরা তো দেখতেই পেলে চোখের নিমেষে আমার হেয়ারে কিন্তু একটা পরিবর্তন এসেছে। আর হ্যাঁ, আগে থেকে বেশি শাইন করছে এবং হেয়ারে একটা ভলিউম নিয়ে এসেছে। তাছাড়া যে ফ্রিজিনেসটা ছিল ওটাও কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। সো এই প্রোডাক্টটা কিন্তু পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দের আমার।
তো গাইস, আগারোর এই হেয়ার ড্রায়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্রোডাক্টটার লিঙ্ক কিন্তু আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর এটা কিন্তু জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট, আর আমার নিজের পার্সোনালি এটা অনেক বেশি পছন্দের, তো তোমরাও চাইলে কিন্তু নিতে পারো।
তোমরা ভাবছো তো তাওই মশাই কাকে বলছি? এটা হচ্ছে আমার একমাত্র ননদের শ্বশুর। তো আমরা তাওই মশাই বলেই ডাকি, অনেকে মেসোমশাই বলে, কিন্তু তাওই মশাইটা বেশ ভাল লাগে শুনতে। দেখো, আর ওখানে ঝিমি বুনু বানাচ্ছে, মানে মাখাচ্ছে আমার জন্য টমেটো মাখা তেঁতুল দিয়ে। আর এই যে এখন শরবত দেবো আর কি তাওই মশাইকে, ভাবলাম গোসাই দাদা শরবত বানাচ্ছে, রোদে গরমে এসে তো এক গ্লাস দিয়ে আসি। আর আমি না অর্ধেক শ্যাম্পু করে মাথায় গামছা বেঁধে এরকম ঘুরে বেড়াচ্ছি, কেন বাথরুমে জায়গাই পাওয়া যাচ্ছে না, মানে এত ভিড় ভাট্টা বাড়িতে, এ যাচ্ছে তো ও যাচ্ছে এ যাচ্ছে, তার জন্য আমি ভাবলাম যে শ্যাম্পুটা করে রাখি। আর দেখো এই যে তাই মশাইকে এখন শরবতটা দিয়ে দিলাম। আর একজন ঢুকেছে, ও বের হলেই, মানে আমার ননদই ঢুকেছে, ননদ বের হলেই দিয়ে আমি ঢুকবো আর কি স্নান করতে। আসলে কি বলতো, গোসাই দাদাকে না একটা ফোন দেওয়া হয়েছিল অনেক দিন আগেই, সেটা তোমাদের দাদাভাইয়েরই একটা পুরনো ফোন। তো সেটা থেকে না তোমাদের দাদাভাই আজকে জোর করে একটা চ্যানেল খুলে দিয়েছে ইউটিউবে, সেটা হচ্ছে ভবঘুরে প্রফুল্ল। গোসাই দাদার নাম হচ্ছে প্রফুল্ল, তো সেই নামেই আর কি তোমাদের দাদাভাই খুলে দিয়েছে যে তুই মাঠ ঘাট এটা ওটা দেখাবি, মানে তোমাদের দাদাভাই এরকম করে বলেছে। দিয়ে এবার সেই জন্য আমি গোসাই দাদাকে ভিডিও করে দিচ্ছিলাম, যে এখনও গোসাই দাদা ওরকম কিছু জানে না কি করে ভিডিও আপলোড করতে হবে। আশা করি আমরা যদি দুদিন বাড়িতে থাকতাম তোমাদের দাদাভাই শিখিয়ে দিত, কিন্তু আজকেই আমরা আবার চলে আসবো, তাই আর শিখিয়ে দেওয়া হয়নি, সব শুধু খুলেই দেওয়া হয়েছে। আর আমি এই যে একটু ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম গোসাই দাদার, এই আর কি।
তো ঠিক আছে নাকি? আমার আন্দাজে ঝাল দিনি, আমার আন্দাজে ঝাল দিলে কেউ খেতে পারবে না।
ঝাল হয় নাই?
দেবো।
ঝাল দিবি, নুন দিবি।
আসলে না কুল মাখা ভীষণ খেতে ইচ্ছে করছিল, এবছর কুল মাখাই খাওয়া হলো না, এমনি যে দেশি কুল ওই টক কুলগুলো তো পাওয়াই যায় না। তো যাই হোক, তারপর বনুকে বললাম কি যে আমার এটা মেজো ননদ, যে টমেটো মাখানা বোন, দিয়ে ও আবার মাখামাখি খুব ভালো করে, তারপর এত টেস্টি করে মাখিয়েছিল না। তো যাই হোক, এখানে মেজো কাকি এখন গল্প করছিল, সেটা হচ্ছে আমার দিদিমা শাশুড়িকে নবদ্বীপ নেওয়া হয়েছে, ওখানেই দাহ করা হয়েছে, তো সেই গল্প করছিল। আমি এখনও যাইনি, কাকিমা গেছে, তাই কাকিমা গল্প করছিল। আমারও যাওয়ার ইচ্ছে যে যখন পৃথিবী ছেড়ে চলে যাবো তখন তো ওখানেই যেতে হবে, তো তার জন্য যাওয়ার আগে একবার একটু দেখে আসবো যে কেমন কি হয় না হয়, মানে এইগুলো আর কি গল্প করছিলাম আমরা। আর এইখানে কিন্তু আমি স্নান করে একেবারেই রেডি হয়ে নিয়েছি, একটা ছাপা শাড়ি পরেছি। এই শাড়িটা যদিও আমার না ইনস্টাগ্রামে ভিডিও করেছি, অনেকেই বলছো খুব সুন্দর লাগছে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো আমি পরেছিলাম। তো দেখো এখন হচ্ছে এইদিকে রান্নাবান্না হচ্ছে, একদম সিম্পল মেনু করা হচ্ছে। আর এই যে মা, মানে আমরা সবাই স্নান করে মানে ছাপা শাড়ি পরেছি, একটু নতুন, যে লোকজন আসবে তো তার জন্য।
হ্যাঁ, ওই যে দিদা, মেজো কাকির মা।
এখন যাদেরকে দেখতে পাচ্ছ না, এনারা সবাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির ওখানকার মানুষজন। আসলে দিদিমাকে যারা যারা গাড়িতে করে নিয়ে গেছিলো, আর এই যে দেখো এখন দিদিও এসে স্নান দান করে এসে সবাইকে নমস্কার করলো, আমরা সবাই নমস্কার করলাম। আর হ্যাঁ, আমাদের মধ্যে যে নিয়মটা আছে সেটা বলছি, সেটা হচ্ছে আমার দিদিমা শাশুড়িকে গাড়ি করে যারা যারা নবদ্বীপ নিয়ে গেছিলো, আমরা আমাদের মানে ভাষায় বলে থাকি কাঠুরে, তো তাদেরকে আমাদের মধ্যে খই, মুড়ি, মিষ্টি, চিড়ে, দই এগুলো খাওয়ানোর নিয়ম থাকে, মানে সেরকমই আর কি নিয়ম থাকে। তো সেই নিয়মটাই করা হচ্ছে। তো সবাই গাড়ি ভরে এসছে, নিমন্ত্রণ করা হয়েছিল, তো এসছে এখন তাদের জন্যই এই আয়োজনটুকুনি করা হয়েছিল। সেটা হচ্ছে মুড়ি ছিল, চিড়ে ছিল, মিষ্টি ছিল, এমনি রসগোল্লা গুড়ের, আর হচ্ছে ছানা জিলাপি, আর হচ্ছে দই।
তোমার কথা মুড়ি নেয় নাই, মুড়ি নেয় নাই, নেবেই না দুই তিনবার। নাও নাও
দাও
নাও না, যদি না পারে
আর ছেলে মানুষ ওরা খাবে না, খাবে কিনা? এই যে দুটো দাও, দুই একটা দেয় নাকি?
তুমি একটা না।
ভালো মেয়ে।
আর এই দেখো আমরা খেতে দিচ্ছি, আর বাবা কিন্তু পেছন দিয়ে বলেই যাচ্ছে দাও দাও দাও, তারা কিন্তু বলছে নেবো না। আর এই যে কিন্তু আমার মামা শ্বশুর হয় সম্পর্কে, তো মামা বলছে নেবো না নেবো না, মামা মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু আমি জোর করে দিচ্ছি। আর এইদিকে বাবা মানে বলছে যে দেখলে শুনলে কিনা জানি না যে একটা দেয় নাকি, আসলে সে যদি না নেয় জোর করে দেওয়াও যায় না, তাও বাবার ভয়ে ভয়ে আমি দিয়ে দিচ্ছিলাম।
একটা দাও, একটা দাও, নিচ্ছে না, একটা দাও।
আমি একটা নেবো না, বল খাবার খাবো।
কি হবো তাই কেউ নেয় না।
অল্প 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 অল্প।
তো সবাইকে খেতে দিতে বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখো কত মিষ্টি দই, কিন্তু আজকে আর সেরকম খেতে ইচ্ছে করছে না, যেদিন থাকবে না সেদিন খেতে ইচ্ছে করবে, জানো এরকমই হয়। আর তোমরা বলো তো কাদের কাদের এরকম নিয়ম আছে? আমাদের মধ্যে কিন্তু এরকমটাই নিয়ম আছে। তো দেখো এখন হচ্ছে আবার এলাম ঘরে মিষ্টি নিতে।
কখন থেকে দিচ্ছি, তোমাদের দাদাভাই ওপরে গিয়ে বসে আছে।
আরে না, এই হারাতে নেট ছাড়াতে।
কি? হ্যাঁ, নেট সারতে আসে তো একটু ভিডিও করে দিবা না মানে? আর ভিডিও করছে না, রেগে যাচ্ছি। মা আবার আমার রাগ বুঝতে পারছে, ভিডিও করছে না, মা আবার ওকে তাড়াতাড়ি ডাকতে গেছে। আমি
নলেন গুড়ের মিষ্টি গাইস, হেভি টেস্ট।
আমাদের মিষ্টি সত্যিই বিখ্যাত মিষ্টি। কিভাবে ঢাললে?
তাই তো পারছি না তো।
আরে মুখটা ছাড়াই দাও। আসছে না।
রসই থাকবে? ওই মুড়ি নেবে।
মুড়ি না নিলে দিয়ে না, না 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 দিতে দিয়ে না। মিষ্টি দিয়ে একটা দাও।
এই দেখ, এই দেখ। বড় মা সবাই বসো। খাইছো তো কি হয়েছে, খাও। এই চিড়ে নাই। এই আসো।
ঠিকই তো কইছি, খা।
এই চিড়ে নাই বল। আর এই যে দেখো আমার টাকলু বুড়ি খাচ্ছে বসে বসে, মুড়ি খাচ্ছে, শুকনো মুড়ি। না একটা মিষ্টি খাবে, না একটু দই খাবে, কিচ্ছু খাবে না, খাবে হচ্ছে শুধু শুকনো মুড়ি। আমি তো যা খাবি খাতো, খেলেই হলো একটা জিনিস। বাবা আমার বোনু ক্যামেরা করে দিচ্ছে, সবাই রে দেখাচ্ছে। এই যে দেখো, বলো বড় মা
টাকা।
কি খাচ্ছ কাকি একটু বলে দাও। না নেই।
কাঁঠালের খাওয়া, চিড়িয়া, মিষ্টি, দই, দুধ, ছানার জিলেপি, রসগোল্লা, দানা দানা, ঘোড়া ডিম, চিড়ে, মুড়ি, খই, লাড়ু, সন্দেশ, রসগোল্লা, দানাদার সবই খেয়েছি, খুব আনন্দ পেলাম।
চিড়ে, এই যে মুড়ি, দই, ছানার জিলেপি।
এই করে দে। কি নিবি বাবা তুই?
আমি।
দিদিমা খায় নাকি? খাও কটা মুড়ি নিয়ে আসি। এই যে দেখো আমাদের তিয়াসবাবু নিচ্ছে দই। ও হচ্ছে দই খেতে, মিষ্টি খেতে ভালোবাসে। মিষ্টির মধ্যে ওই গুড়ের মিষ্টি ভালোবাসে না, সাদা মিষ্টিটা ভালোবাসে, মানে চিনি দিয়ে যেটা বানানো হয়। তো এখন হচ্ছে আমরা মানে কাকিমা বড় মাদেরকে দিয়ে দিলাম। এবার আমরাও কিন্তু দুপুরবেলা এগুলোই খেয়ে নেবো। সকালে যেহেতু ভাত খেয়েছি, আর এখন হচ্ছে এগুলো খেয়ে নেবো, আবার একবারে রাত্রে গিয়ে খাবো। তো এই যে দেখো ওরা কী করছে, ভিডিও মানে ফোন দেখে আর কি। আর আমার মামাম শুধু মুড়ি খেয়ে বেড়াচ্ছে, আর ওইদিকে তো রান্নাবান্না হচ্ছে। সত্যি ভাবতে গেলে কীরকম না, মানুষ যখন জন্ম নেয় তখনও অনুষ্ঠান করা হয়, আবার যখন তার মৃত্যু হয় তখনও দেখো ছোটো মোটো তো এটা অনুষ্ঠানই, তাই না?
কলা নিবা তুমি? তো কলা নিয়ে আসো।
না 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 না, ওই তো এটা মনে হয় ভালো ছিল না রে আগে। একটা এমনি ছবি তুলি।
কি চাটনি দিতে হবে?
একটা লেবু দেবে না?
লেবু পাপড়
হ্যাঁ মা, দিদি গ্লাস নিয়েছে। হ্যাঁ তুলসী পাতা দিতে হবে তো না?
হ্যাঁ, মাছ রয়েছে না, তুলসী পাতা দিতে হবে। ওই যে পাপড় দিতে হবে, দই মিষ্টি দিতে হবে। পাপড় খুলতে হবে, পাপড়
বল তো একটু তুই পাঁচশো দিয়ে দিই।
পাপড় খুলে দাও। দিতে হয় বড় দিদি।
দেয় রে, আমি দেখেছি। অপুদের বাড়ি একটা আমরা খরচে গেছিলাম না, সেইবারে ওই কোন জায়গায় দিয়েছিল আমরা গেছি। তো দেখো এখন হচ্ছে যে নিয়মটা আছে সেটা হচ্ছে থালায় করে খাবার সাজিয়ে দিদার নাম করে ওখানে হচ্ছে রাখবে, মানে একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গা, সেটা আগের দিন মা নিমন্ত্রণ করে এসেছে। তো সেখানে মানে যেটা আর কি হয় যে দিদাকে খেতে দেবে আর কি সবার আগে, যেগুলো রান্নাবান্না হয়েছে এগুলো অ্যাকচুয়ালি দিদার নাম করেই তো, মানে যে মারা যায় তার নাম করেই তো হয়, তো সেই খাবারটা আগে তাকে দেবে, তারপর সবাই খাবে। এবার এইটা তাড়াতাড়ি করেই দিয়ে দিচ্ছে, কেন জানো তো আমরা না আজকে বেরিয়ে আসবো, যখন কিনা লোকজন ঢুকবে আর তখনই আমি বেরিয়ে আসবো। আমারও মনটা ভীষণ খারাপ লাগছে, ভরা বাড়ি রেখে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, যা যা রান্না হয়েছিল সব কিছু নিয়ে তো এখন যেখানে নিমন্ত্রণ করে এসেছিল, যেখানে দেবে বলে ভেবেছে, সেটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে ওইখানে। তো কাকিমা জল ছিটাতে ছিটাতে যাচ্ছে আর মা থালায় করে ভাতটা নিয়ে যাচ্ছে, আর তার সঙ্গে পানের খিলি এগুলোই ছিল। তো এরকমটা নিয়ম আছে আমাদের মধ্যে, তো সেটাই মেনে এখন করা হচ্ছে।
ওখানে গিয়ে না দিয়ে।
তো দিদাকে দিয়ে তারপর দেখো আমরা ফার্স্টই আমরাই খেতে বসে পড়েছি, মানে এর আগে একজনও খায়নি, শুধু দিদাকে দেওয়া হলো। তো এখন খেয়ে আমরা এখন পলতাতে চলে আসবো। তো আমি মামামকেও খাই দিচ্ছি, একসঙ্গে বসে পড়েছি। আর টিফিন বাটিতে দেখতে পাচ্ছ দিদি আমাকে দিয়ে দিল যে রাত্রে পলতাতে এসে খাবো বা পরের দিনও খাবো, এরকম বেশি বেশি করে ডাল মাছ সব দিয়ে দিয়েছে। তো যাই হোক, জার্নি ব্লগটা কালকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনকার মতো টাটা।